হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমার গলাটা একটু বসে গেছে, কারণ আমি গতকালকে বৌভাতে গিয়েছিলাম, একটা পিসির বিয়ে ছিল, তাই গলাটা একটু অন্যরকম হয়ে গেছে, মোটা হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। রাত মোটামুটি 1টার দিকে এসেছিলাম। আর তো এখন আমি রয়েছি, দেখতে পাচ্ছ, মানিকুড়াতে, শ্রী শ্রী মানিকুড়া মন্দিরে। এখানে এটা জাগ্রত মায়ের মন্দির, তোমরা সবাই জানো, এর আগে ভিডিও তোমরা দেখেছো। তো চলো তো তোমাদের একটু মন্দিরটা এখন দেখায় একটু ভিতরে গিয়ে। আমি অনেকদিন পর এসেছি এখানে, অনেক পুজো হয় কিন্তু এখানে থাকলে অনেক লোকজন আসে, পুজো হয় মানে শনিবার মঙ্গলবার পুজো হয়। তো আজকে শুক্রবার পুজো হচ্ছে না। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে। এই হচ্ছে মানিকুড়ার মা কালী, জাগ্রত মা, সবার মনস্কামনা পূর্ণ করে। তোমরা সবাই একবার হলেও এখানে আসবে, তোমাদেরও আশা পূর্ণ করবে। আর এই ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, সবাই একটু শেয়ার করবে। তোমাদেরকে দেখায় জুম করে। এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এই সেম ঠাকুর এখানে থাকে, মা কালী এখানে সেম থাকে, এরকমই মূর্তিটা হয়। কালী পুজোর সময় যে আমাদের পুজো হয়, এখানে দুবার পুজো হয়, সেটা কোন মাসে হয় সেটা আমি জানি না। আর যেটা বড় পুজো সেটা তোমরা সবাই জানো, যেটা সব সময় যে কালী পুজোর হয়, এই কালী পুজোর দিনেই এই পুজোটা হয়। দেখো মূর্তিটা তোমরা একবার দেখো জাস্ট, কত সুন্দর লুকিংটা, খুব সুন্দর লুক।